Good morning everyone, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে আমাদের পুরীতে থার্ড দিন। আমরা সকাল সকাল উঠে সি বিচে চলে এসেছি। অনেক আগেই এসেছিলাম, কিন্তু ওয়েদারটা এতটাই মেঘলা যে সূর্য মানে সানরাইজ দেখবে বলে এসেছি, কিন্তু সূর্য দেখা পাচ্ছি না। এখনও অবধি দেখতে পাচ্ছ কোনো দোকানপাট কিছু খোলেনি, সবই বন্ধ। এখানে সকাল সকাল মাছ ধরাও হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দূরে একটা নৌকা আসছে মাছ ধরে, তো তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এখানে দেখাবো, এখানে মাছ ওরা নিয়ে এসে বিক্রিও করবে। এখানে প্রচুর লোক এসছে যারা মাছ কিনবে বা কলকাতা থেকে এসছে এখানে মাছ কিনবে। দেখতেই পাচ্ছ এখানে মাছ নিয়ে নৌকা এখানে এসছে, এটা পাড়ে নিয়ে আসবে, এসে তারপরে মাছ বিক্রি করবে। তোমাদেরকে দেখাবো কি কি মাছ উঠেছে, আর তোমরা চাইলে এখানে এসে মাছও কিনতে পারো। এখানে দেখতেই পাচ্ছ যে নটিয়া মাছ, আমি খুব একটা মাছ অতটা চিনি না, তবে যতটুকু চিনি এখানে নটিয়া মাছ ফাছ আছে, চিংড়ি মাছও আছে, আরও অনেক ধরনেরই মাছ আছে, ভোলা মাছ আছে, অনেক কিছুই আছে দেখা যাচ্ছে। তোমরা আমার থেকে বেশি বুঝতে পারবে, আমি অতটা মাছ চিনি না। তো যারা যারা এখানে নর্মাল হোটেলে থাকো, মানে কিচেন উইথ হোটেল নাওনি, তাদেরও অনেক সময় ইচ্ছে হতেই পারে যে এখান থেকে টাটকা মাছ কিনে আমরা রান্না করে খাবো। তো তার জন্য আমি আমার ডেসক্রিপশানে কিছু হোটেলের নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলেই ওখান থেকে রান্না করিয়ে মাছ খেতে পারবে। এখানে সামনেই পুরীর বাজার আছে। তোমরা এখনও অবধি যারা নর্মাল হোটেলে উঠেছো তাদের জন্যেই এটা আমি ডেসক্রিপশানে দিয়েছি। যদি তারা চাও তারা এখান থেকে নাম্বার নিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং খুবই কম খরচায় তোমরা বাঙালি খাবার খেতে পারবে। তার সাথে চাইলেই তোমরা নিজেদের মতন বাজার করে ওনাদের দেবে, ওনারা তোমরা যেটা বলবে সেটাই ওনারা রান্না করে দেবে। এছাড়া এই সকালবেলা সানরাইজ দেখতে এসে যারা যারা টাটকা মাছ কিনে রান্না করে খেতে চাইছো তাদের জন্য খুব ভালো এটা সুবিধে। এখান থেকে তোমরা যারাই চাও আমার ডেসক্রিপশান চেক করতে পারো। আমার ডেসক্রিপশানে আমি সব নাম্বার উইথ ডিটেলস দিয়ে দিয়েছি। তোমরা সি বিচ থেকে এসে এখানে টাটকা মাছ কিনে এখানেই সি বিচে কিছু মাসি বসে থাকে, তাদের কাছ থেকে কাটিয়ে নিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ওনাদেরকে দিয়ে আসবে, ওনারা তোমাদের মতন করে রান্না করে তোমাদেরকে দিয়ে দেবে।
তাহলে চলো আবারও তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা সি ভিউটা কি সুন্দর। আর এরপরে আমরা সাইট সিনেও যাব, তো তখন সেটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় কোথায় ঘুরলাম। তাহলে ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো, আবারও তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।